তো হে গাইস, আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আজকের ভিডিওটির মূল টপিক হবে Bigg Boss. তোমরা হয়তো অনেকে জানো না যে Bigg Boss এর খেলাগুলো কীরকম, এইখানে জিতলে কত টাকা পুরস্কার পায় এবং খেলার মধ্যে থেকে বার হয়ে গেলে কত টাকা ডোনেশন দিতে হয়। তো আজকে সমস্ত বিস্তারিত জানাতে চলেছি আজকের এই ছোট্ট ভিডিওটির মধ্যে। তো তোমরা ভিডিওটিকে না স্কিপ করে দেখতে থাকো। তো ভিডিওটির মূল টপিকে যাওয়ার আগে তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, তো তোমরা কেউ ধূমপান করবেন না এবং ধূমপান থেকে দূরে থাকুন। আশা করছি তোমরা অনেকে আমার কথাটা শুনে বুঝতে পেরেছেন যে ধূমপান করলে শরীরে কতটা ক্ষতি হয়। তো এবার তাহলে বেশি একটা কথা না বাড়িয়ে Bigg Boss এর কাহিনীগুলো শুরু করা যাক। তোমরা যেহেতু যে কোনো টাইমে Bigg Boss এর খেলাটিতে অংশগ্রহণ করতে চাও তাহলে তোমাদের জন্য এই ভিডিওটি একদম সঠিক। তো আমরা সবার প্রথমে জানবো যে Bigg Boss খেলাটি ভারতীয় একটি রিয়েলিটি শো। খেলাটি শুরু হয়েছে 2006 সাল থেকে। এই খেলাটির নাম দিয়েছেন ভারতীয় রিয়েলিটি শো। আমরা সর্বপ্রথম এই খেলাটি দেখতে পারি যে সোনি টিভি, কালার্স এবং জিও সিনেমাতে। এই Bigg Boss নামক খেলাটি Salman Khan পরিচালিত করে। এছাড়াও Salman Khan এর সঙ্গেও আরও কিছু লোক যুক্ত রয়েছে। এই Bigg Boss নামক শোটিতে অনেকে আছে আবার টাকা দিয়ে ঢুকছে, আবার অনেকে আছে দেখছি যে টাকা ছাড়াই ঢুকছে। তো এই কথাটি কতটা সত্যি আজকে আমরা এই ভিডিওর মধ্যে জানতে পারবো। তো নতুন একটি সংবাদ, এই Bigg Boss নামের শোটিতে বর্তমানে কর্মী নেওয়া হচ্ছে। তোমরা যদি এই Bigg Boss নামের শোটিতে চাকরি করতে চাও তাহলে তোমরা কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপ করতে পারো। চাকরিটিতে থাকবে বাজার থেকে শুরু করে ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, আরও যাবতীয় কাজ থাকবে। তোমরা যদি এই চাকরিটি করতে চাও তাহলে সর্বপ্রথম তোমার অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। এই ফর্মটির দাম হচ্ছে শুধুমাত্র 100 টাকা। যে সকল ছেলেমেয়েরা এই Bigg Boss নামের শোটিতে ঢুকেছেন তারাই একমাত্র জানে যে এই শোটিতে ঢুকতে গেলে কতটা পরিশ্রম করতে হয়। তো আমরা 2006 সাল থেকে শুনে এসেছি যে এই শোটিতে ঢুকতে হলে বন সই দিয়ে ঢুকতে হয়। এই শোটিতে ঢুকতে হলে নিজের ইচ্ছায় এবং বার হতে গেলে Bigg Boss এর ইচ্ছা। Bigg Boss এর ইচ্ছা ছাড়া যদি তুমি এই শো থেকে বার হতে চাও তাহলে 2 কোটি টাকা ফাইন দিয়ে বার হতে হবে। এই Bigg Boss নামের শোটিতে ঢুকতে হলে তোমার নিজের জামা প্যান্ট সবকিছু চেক করে ঢুকতে হবে। বাইরের জিনিস এই শোটিতে নো অ্যালাউ। এই শোটিতে ঢুকতে হলে তোমাদের সিম্পল জামা কাপড় পরেই ঢুকতে হবে, যেন কোনো জামা কাপড়ের লোগো না থাকে কোনো কোম্পানির। কোনো কোম্পানির যেহেতু লোগো থাকে তাহলে ওই জামা কাপড়টা চেঞ্জ করে কিন্তু ঢুকতে হবে এই শোটিতে। এই Bigg Boss নামের শোটিতে যে সকল ছেলে মেয়ে ঢুকেছে তারা কিন্তু প্রচুর পরিমাণে টাকা কামিয়েছে। বর্তমানে এই Bigg Boss নামের শোটি চালু হওয়ার আগেই অনেক ছেলেমেয়েরা টিভির রিমোট এবং মোবাইলের ডাটা অন করে বসে থাকে যে কোন সময় এই শোটি চালু হবে। তোমরা যদি এই Bigg Boss নামের শোটিকে পছন্দ করে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে কোন জায়গা থেকে দেখছো ভিডিওটি অবশ্যই কমেন্টে বলো, তার কারণ আমি বুঝতে পারবো যে তোমরা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো। এই Bigg Boss এ যে সকল ছেলেমেয়েরা খেলতে আসে তারাই কিন্তু সমস্ত রকমের কাজ করে, যেমন ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, কাপড় ধোয়া, বাসন মাজা, খাওয়া দাওয়া, রান্না করা, সমস্ত ধরনের কাজ তাদেরকেই করতে হয়। এই খেলাটিতে যে কাজ করবে না তাদের জন্য এক্সট্রা শাস্তি রয়েছে।
অনেকে বলেছে যে এই খেলাটিতে নাকি যে বেশি টাকা দিয়েছে সে নাকি উইনার হয়, এটা সম্পূর্ণই ভুল। এই খেলাটির নিয়ম হলো যে পরিশ্রম করতে পারবে সেই জিতবে এবং যে পরিশ্রম করতে পারবে না সে হেরে যাবে। এই খেলাটিতে কখনো কুমিরের কাছে যেতে হয়, কখনো বা মৌমাছির কামড় খেতে হয়, কখনো বা সাপের কামড় খেতে হয়। এই Bigg Boss নামক শোটিতে আরো ভয়ানক খেলা রয়েছে। এই Bigg Boss নামের শোটিতে যে সকল ছেলেমেয়েরা খেলতে আসে তাদের নিজের শরীরের যত্ন নিজেকেই করতে হয়। এই Bigg Boss নামের খেলাটিতে কারো প্রাণ যেতে পারে। এই খেলাটিতে কারো আঘাত লাগলে সঙ্গে সঙ্গে তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয় এবং সেইখানে ভালো করে চিকিৎসা করায়। এবার তাহলে বলবো Bigg Boss এর রুমগুলো নিয়ে। Bigg Boss এর রুমের ভিতরে এসি লাগানো আছে আর চারিদিকে কাচের দেওয়াল লাগানো আছে। রুমগুলোর চারিদিকে সিসিটিভি লাগানো আছে। যে সকল ছেলেমেয়েরা Bigg Boss এ খেলতে আসে তাদেরকে যত্ন সহকারে রুমের ভিতরে রাখা হয়। তাদেরকে আমিষ এবং নিরামিষ দু ধরনের খাবার খাওয়ানো হয়। খেলা শুরু হওয়ার আগে তাদের যে কোনো কাজকর্ম থাকুক না কেন তাদের কাজকর্ম ছেড়ে দিয়ে খেলা শুরু করতে হবে। বর্তমানে Bigg Boss এ Salman Khan 2 থেকে 3টা মেয়ে আসে আর বাকি টাইম তাদের টিম মেম্বার দেখে তাদেরকে। এছাড়াও Bigg Boss সম্বন্ধে কিছু তথ্য জানতে চাইলে কমেন্টে অবশ্যই বলবে। তো আজকের এই ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার শেষে একটাই কথা থাকবে, তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো আর তোমরা আমার পাশে থাকো। তো দেখা হবে নতুন একটি লাইফস্টাইল ভিডিও নিয়ে।